আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের দশ নম্বর পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এমনও তো অবস্থায় ওকে একটু আদর না করলে হয়, এই ভেবে ওকে জড়িয়ে ধরতে যাব, ঠিক তখনই দীপা আমাকে জোরে ধাক্কা দেয়। আমি তাল সামালতে না পেরে মেঝেতে পড়ে যাই। আচমকা ধাক্কা খেয়ে আমি বিহ্বল হয়ে পড়ি। ও এমন করলো কেন আমি সেটাই ভেবে পাচ্ছি না। আমি অবাক হয়ে চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে রইলাম। এদিকে দীপা বুঝতে পারেনি আমাকে ধাক্কা দিলে আমি পড়ে যাব। এমন অবস্থায় সে ভয় পেয়ে যায়। না জানি আমি এখন কি করব ওর সাথে, কি করবে সে বুঝতে পারছে না। তারপরও সাহস নিয়ে এগিয়ে আসে আমাকে তোলার জন্য। সে হাত বাড়িয়ে বলে, সরি সরি, আমি বুঝতে পারিনি আপনি পড়ে যাবেন, প্লিজ রাগ করবেন না। আমি তখনও ওর দিকে তাকিয়ে আছি, কিন্তু কিচ্ছু বললাম না ওকে। আমি ওর হাত না ধরে নিজে থেকে উঠে বাইরে চলে গেলাম। দীপা আমার পিছু পিছু আসতে আসতে বলে, এই যে শুনুন না, দেখুন আমি বুঝতে পারিনি, প্লিজ দাঁড়ান, আমার কথাটা শুনুন। আমি একটা কথাও বললাম না, সোজা গিয়ে গাড়িতে উঠে বসলাম। দীপা চুপচাপ গাড়িতে উঠে বসে, আমার দিকে তাকিয়ে আমার মনোভাব বোঝার চেষ্টা করে। আমার কি মনে হতেই আমি বললাম, গাড়ি থেকে নামো। দীপা বলে, জি। আমি এবার রাগে চেঁচিয়ে বললাম, কানে শুনতে পাও না, বলছি গাড়ি থেকে নামো। দীপা ভয়ে ভয়ে গাড়ি থেকে নেমে গেল। আমি শোঁ করে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম ওর সামনে দিয়ে। দীপা আমার কাণ্ড দেখে হাঁ করে তাকিয়ে আছে। আমি যে বেজায় রেগে আছি সেটা সে বুঝতে পারলো। সে আর দাঁড়িয়ে না থেকে রুমে চলে গেল। তারপর বিছানার উপর ঝাঁপিয়ে পড়ে কান্না করতে লাগলো। আমার ব্যবহারে সে খুব কষ্ট পেয়েছে, কিন্তু ও যেটা করেছে সেটা অন্যায়, এটাও সে বুঝতে পারছে, কিন্তু সে তো এটা নিজের ইচ্ছে করেনি। এদিকে আমি নির্জন জায়গায় গাড়ি থামিয়ে গাড়ির সিটে হেলান দিয়ে ভাবনায় ডুবে গেলাম। দীপা, তুমি কেন এমন করছো আমার সাথে? আমাকে কি তুমি কোনোদিনও বুঝতে পারবে না? আমি তো তোমার কাছে বেশি কিছু চাই না, শুধু তোমার একটু সঙ্গ চাই, তোমাকে আদর করতে চাই। কেন তুমি বারবার আমাকে কষ্ট দাও? কেন বারবার আমাকে দূরে সরিয়ে দাও? জানি না আমি তোমাকে নিয়ে কি করব। এসব নানান কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে পড়েছি আমি। তাই বাসার দিকে রওনা দিলাম। বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। রুমে এসে দেখি দীপা দু হাঁটুর মাঝে মুখ গুজে কান্না করছে। ধাক্কা খেলাম আমি, আর কান্না করছে ও। কি আজব! আর আমি তোকে কিছু বলিও নি, যার জন্য ওকে কান্না করতে হবে। আমি পরনের টি শার্ট খুলে ফ্রেশ হতে চলে গেলাম। কিছুক্ষণ পর ফিরে এসে দেখি সে এখনো কান্না করছে। আমি যে এলাম সেদিকে ওর কোনো খেয়ালই নেই। না, আর ওর কান্না দেখতে পারছি না, দেখে খুব মায়া হচ্ছে। আমি গিয়ে ওর পাশে বসলাম। ওর মাথায় হাত বুলিয়ে বললাম, এই তুমি কান্না করছো কেন? আমি তো তোমাকে কিছু বলিনি। ধাক্কা দিলে তুমি আমাকে, পড়ে গিয়ে ব্যথা পেলাম আমি, তাহলে তো আমার কান্না করা উচিত। এখন দেখছি তার উল্টো, তুমি আমাকে ধাক্কা মেরে তুমি নিজেই কান্না করছো, এটা কিন্তু একদম ঠিক না। দীপা কিছু বলছে না। আমি আবার বললাম, দেখো আমি কিন্তু কোমরে খুব ব্যথা পেয়েছি, তুমি যদি কান্না বন্ধ না করো তাহলে কিন্তু কোমরের ব্যথায় আমি কান্না করে দেব। একটু মজা করে বললাম। ভেবেছিলাম আমার কথা শুনে ও কান্না বন্ধ করে দেবে, কিন্তু সে কান্না বন্ধ না করে হঠাৎ আমাকে জাপটে ধরে আরো চিৎকার করে কান্না শুরু করে দিল। এটা কি হলো? আগে তো ভালোই ছিল, কম কান্না করছিল, কিন্তু এখন তো তার দ্বিগুণ হয়ে গেল। আমি ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরে বললাম, এই পাগলি, আমি কি তোমাকে কিছু বলেছি যার জন্য এভাবে কান্না করতে হয়? দীপা কান্না করতে করতে বলে, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি আপনি পড়ে যাবেন, আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
আমি এক হাত দিয়ে ওকে জড়িয়ে ধরে অন্য হাত দিয়ে মাথায় হাত বুলিয়ে বললাম, তার জন্য কান্না করতে হয়? এটা ভুলবশত হয়ে গেছে, আমি তো তোমাকে কিছু বললামও না। কিছু বলেছি আমি যার জন্য কান্না করছো? এখন কান্না বন্ধ করো, তা না হলে কিন্তু। দীপা আমাকে ছেড়ে দিয়ে চোখের পানি মুছতে মুছতে বলে, তা না হলে কি করবেন? আমি ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললাম, তা না হলে জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ে ছিঁড়ে ছিঁড়ে খাবো। কি পড়বো নাকি ঝাঁপিয়ে? দীপা বলে, না না, আমি আর কান্না করবো না, এ আমি চোখের পানি মুছে ফেলেছি। আমি মুচকি হেসে বললাম, বাবা এত ভয় পাও? দীপা কিছু বলে না। আমি ওর দিকে তাকিয়ে আছি, কখন থেকে কান্না করছে কে জানে। চোখ মুখ ফুলে একাকার হয়ে গেছে। আমি ওর কপালে আলতো করে একটা চুমু দিয়ে বললাম, এভাবে কান্না করবে না, দেখেছো কান্না করে কি অবস্থা করেছো নিজের? কান্না করে চোখ মুখ ফুলিয়ে এখন ডাবল হয়ে গেছো, দেখতে কেমন লাগছে জানো, ফুটকা মাছের মতো। দীপা ভ্রু কুঁচকে বলে, কি আমি ফুটকা মাছ? আমি হেসে বললাম, তা নয়তো কি, একবার গিয়ে আয়নাতে দেখো নিজেকে। আমার কথা শুনে দীপা রেগে গিয়ে বলে, আপনি না খুব খারাপ। এই বলে উঠে যাচ্ছিল। আমি ওর হাত টেনে ধরে বিছানায় ফেলে দিলাম, তারপর ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। দীপা চুপচাপ আমার বুকে মাথা রেখে শুয়ে থাকে। এই মুহূর্তে ওর কারোর সঙ্গ প্রয়োজন ছিল, একাকিত্ব দূর করার জন্য। আমি ওকে বুকে জড়িয়ে চোখ বন্ধ করে শুয়ে রইলাম। ভালো লাগছিল, সে এক অন্যরকম অনুভূতি, বলে বোঝাতে পারবো না। এভাবে একে অপরকে অনেকক্ষণ জড়িয়ে ধরে শুয়েছিলাম। হঠাৎ দীপা বলে, আপনার কোমরে খুব লেগেছে না? আমি বললাম, হুম। দীপা বলে, গরম তেল মালিশ করে দেব? আমি বললাম, থাক লাগবে না। দীপা বলে, তেল মালিশ করে দিলে ভালো লাগবে। এই বলে সে গরম তেল আনার জন্য উঠতে যাবে। আমি ওকে উঠতে দিলাম না। দীপা বলে, কি হলো আবার? আমি বললাম, এভাবে থাকো, ভালো লাগছে। দীপা বলে, রাতে না হয় এভাবে ধরে থাকবেন, এখন ছাড়ুন, আমি তেল গরম করে নিয়ে আসি। এই বলে দীপা উঠে চলে গেল। কিছুক্ষণ পর সে তেল গরম করে নিয়ে আসে। দীপা বলে, উপর হয়ে শুয়ে পড়ুন। আমি ওর কথা মতো শুয়ে পড়লাম। দীপা আমার টি শার্ট উপরে করে কোমরে তেল মালিশ করতে লাগলো। সত্যি খুব ভালো লাগছে। দীপা বলে, কেমন ফিল হচ্ছে? আমি বললাম, বেশ ভালো লাগছে। আমি চাই এরকম ছোটখাটো চোট সবসময় লাগুক। দীপা ভ্রু কুঁচকে বলে, কেন বলুন তো? আমি বললাম, কেন আবার, এই যে তুমি আমার সেবা করছো, তোমার নরম নরম হাত দিয়ে আমার কোমর মালিশ করে দিচ্ছ, আহ কি আরাম যে লাগছে। দীপা আমার কথা শুনে অবাক হয়ে যায়। সে মনে মনে বলে, ও আচ্ছা তাই বুঝি, দাঁড়ান দেখাচ্ছি মজা। এই বলে সে আমার কোমর একটা চিমটি কাটে। আমি বললাম, উফ দীপা কি করছো, লাগছে তো আমার। দীপা বলে, কেন, সেবা করছি। আমি বললাম, অনেক হয়েছে তোমার সেবা, এবার একটু কফি নিয়ে আসো। আমার কথা শুনে দীপা মুচকি হেসে চলে গেল। তারপর দীপা কফি নিয়ে আসলে সেই কফি খেতে খেতে দুজন অনেকক্ষণ গল্প করলাম। হঠাৎ আমার একটা কথা মনে হতে আমি বললাম, কাল সকাল দশটার দিকে রেডি থেকো, তোমাকে সেখানে নিয়ে যাব। সেইখানের কথা শুনে দীপা ভয় পেয়ে গেল। সে মনে মনে বলে, লোকটা কি সত্যি আমাকে বিক্রি করে দেবে? এত বড় লোক হয়েও সামান্য কিছু টাকার জন্য আমাকে বিক্রি করে দেবে? না, আমি যাব না। দীপা বলে, আমি যাব না। আমি বললাম, কেন যাবে না, কোনো সমস্যা? দীপা বলে, না, এমনি কোথাও যেতে ইচ্ছে করছে না তাই। আমি বললাম, যেতে ইচ্ছে না করলেও যেতে হবে আমার সাথে, কাল ঠিক দশটায় রেডি থেকো। দীপা এবার চেঁচিয়ে উঠে বলে, আপনার মতলব কি বলুন তো, আমাকে কোথায় নিয়ে যেতে চাইছেন? আমি বললাম, এক কথা বারবার বলতে ভালো লাগে না, আমি তোমাকে সকালে বলেছি তোমার মতো মেয়েদের যেখানে থাকা উচিত সেখানে নিয়ে যাব।
যেটা তোমার প্রাপ্য সেটা তোমাকে দিতে আমার কোনো আপত্তি নেই। দীপা বলে, আমার কিছু চাইও না আর আমি যাবও না। আমি বুঝতে পেরেছি আপনার মতলব ভালো না, হয়তো আমাকে কোনো জায়গার নাম বলে খারাপ জায়গা নিয়ে বিক্রি করে দেবেন। আমি হাত জোর করে বলছি, আমার সাথে এমন কিছু করবেন না। আমি না থাকলে আমার মা আর ভাইয়ের কি হবে? প্লিজ একটু দয়া করুন, আপনি যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু দয়া করে আমাকে কোথাও নিয়ে যাবেন না। দীপার কথা শুনে আমি হতবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। এই পাগল মেয়েটা বলছে কি? কিসের ভিতরে কি ভেবে বসে আছে? সবসময় বাজে চিন্তা কি করে আসে ওর মাথায়? ও আমাকে এই চিনল? একটুও বিশ্বাস করে না আমাকে? আমি কি এতটাই অবিশ্বাসের পাত্র? আমি বললাম, তুমি আমাকে বিশ্বাস করো না? দীপা বলে, না, আপনাকে আমার বিশ্বাস হয় না, আপনি যে কোনো সময় যে কোনো কিছু করতে পারেন। আমি বললাম, এতটাই অবিশ্বাস করো তুমি আমাকে? দীপা বলে, হ্যাঁ করি, আর অবিশ্বাস করবো নাই বা কেন বলুন তো? কালকে থেকে এই পর্যন্ত কতবার জিজ্ঞেস করেছি কোথায় নিয়ে যাবেন, কোথায় নিয়ে যাবেন, কিন্তু আপনি বলতেই চান না। আমি বললাম, তাই তুমি ভেবে নিয়েছো আমি তোমাকে খারাপ জায়গায় বিক্রি করে দেব কি, তাই তো? দীপা বলে, তা নয় তো কি, তা না হলে এত গোপনীয়তা কেন? এবার আমার রাগ হতে লাগলো, মেয়েটা এসব কি বলছে? ও আমাকে এতটাই জঘন্য মানুষ মনে করে? আমি বললাম, যদি তাই ভেবে থাকো তাহলে তাই সই। আমার কথা শুনে দীপা অবাক হয়ে যায়। সে চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলে, তার মানে আমার ধারণাই ঠিক, আপনি এতটা বাজে, এতটা নিচ, এতটা খারাপ আমি কখনো ভাবতে পারিনি। আপনি একটা ছোট লোক। ছি, ভাবতেও ঘৃণা হচ্ছে আমার। এমন একটা মানুষ আমাকে বিয়ে করেছে। আমাকে বিক্রি করে আপনি কত টাকাই বা পাবেন? ওই টাকাতে আপনার সারা জীবন চলবে? কোথাও এমনটা নয় তো আপনি মেয়ে পাচারকারীদের সাথে যুক্ত? নয়তো আপনি নিজে ওই গ্যাংয়ের লিডার। আমি আর ভাবতে পারছি না। এই বলে দীপা মাথা চেপে ধরে বসে পড়ে। সে কান্না করছে। আমি পাথরের মুক্তির মতো ওর দিকে তাকিয়ে ওর কথা শুনে যাচ্ছি। ইচ্ছে করছে গালে কষে দুটো থাপ্পড় মারি, কিন্তু মারলাম না, কারণ কালকে সেই জায়গায় নিয়ে যাব, গালে থাপ্পড়ের দাগ থাকলে খারাপ দেখাবে। তাই নিজের রাগকে দমন করে রাখলাম, কিছু বলার প্রয়োজন মনে করলাম না, তাই চুপচাপ শুয়ে পড়লাম। আমার এই কাণ্ড দেখে দীপা কিছুটা অবাক হয়, কারণ এতগুলো কথা আমি হজম করে গেলাম, ওকে কিছুই বললাম না, এটা ভেবে সে আশ্চর্য হয়ে যায়। রাতে আমি আর খেলাম না, দীপাও আমাকে ডাকেনি, কারণ এখন সে টেনশনে আছে, কাল ওর সাথে কি হবে সেটা ভেবে। সেও না খেয়ে শুয়ে পড়ল। সকালে আমার আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা বানিয়ে রেডি হয়ে যায়। আজ আমাকে না ডেকে শুধু অপেক্ষা করছে আমার জন্য। আমিও ঘড়ির কাঁটা কাটা সাড়ে নয়টা বাজে ঘুম থেকে উঠলাম। তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। আজ দীপা আমার সাথে কথা বলছে না। আমি উঠেছি দেখে সে নাস্তা রেডি করে টেবিলে দেয়। আমিও চুপচাপ কিছু না বলে নাস্তা খেয়ে নিলাম। দীপাও আমার সাথে বসে নাস্তা করলো। একে অপরের দিকে আর চোখে তাকানো ছাড়া আর কোনো কথাই হয়নি। নাস্তা শেষ করে আমি গিয়ে গাড়িতে বসলাম। কিছুক্ষণ পর দীপা ঘরের দরজা বন্ধ করে গাড়িতে এসে বসে। গাড়িতে বসার আগে গাড়ির কাছে এসে ভালো করে বাড়িটা বাহির থেকে দেখতে থাকে। হয়তো সে মনে মনে ভাবছে, এই বাড়িতে না চাইতেও অনেক স্মৃতি জমে আছে মনের মধ্যে। আজকের পর থেকে হয়তো আমার ঠাঁই অন্য কোথাও হবে, হয়তো আমি এই বাহিরের জগৎ আর কখনো দেখব না। দীপা গাড়িতে বসার পর আমি গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে পড়লাম। প্রায় আধা ঘন্টা পথ চলার পর একটা বড় বাড়ির গেটের কাছে এসে গাড়ি থামলো। কয়েকবার গাড়ির হর্ন বাজাতেই গেটের দারোয়ান গেট খুলে দিল। আমি গাড়ি নিয়ে ভেতরে প্রবেশ করলাম। গাড়ি থামিয়ে দীপাকে বললাম গাড়ি থেকে নামতে। আমিও গাড়ি থেকে নেমে দারোয়ানকে ডেকে বললাম, রহিম চাচা, এই নাও চাবি, গাড়িটা ভেতরে নিয়ে রাখো। রহিম চাচা চাবি নিতে নিতে বলে, আচ্ছা বাবাজি, আমি এখনই করে দিচ্ছি।
তারপর আমি দীপাকে নিয়ে বাড়ির মেন ডোরের দিকে এগোতে লাগলাম। দীপা অবাক হয়ে চারিপাশে দেখছে, তার যেন চোখের পলকই পড়ছে না। এত বড় বিশাল বাড়ি, এটা কোনো পতিতালয় হতে পারে না, এ যেন এক রাজপ্রাসাদে এসে পড়েছে সে। দীপার মনে নানান প্রশ্ন। সে মনে মনে ভাবে, উনি আমাকে কোথায় নিয়ে এলো, এটা কার বাড়ি? নিশ্চয়ই যাদের বাড়ি তারা অনেক বড় লোক, মনে হয় আমাকে এই বাড়ির মালিকের কাছে বিক্রি করে দেবে। দীপার মনে মনে ভয় হতে লাগলো, কি আছে ওর কপালে আজ। দীপাকে নিয়ে মেন দরজায় এসে কলিং বেল বাজালাম। কিছুক্ষণ পর কাজের মেয়ে এসে দরজা খুলে দিল। কাজের মেয়ে আমাকে দেখে বলে, আরে ছোট ভাইজান আপনি আইছেন? আমি বললাম, হ্যাঁ। তো আনু আপা কেমন আছো? আনু বলে, এই তো ভাইজান ভালো, আপনি কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ। তারপর কাজের মেয়েটি চলে যায়। আমি বাড়ির ভেতরে প্রবেশ করে আমার ছোট বোনকে ডাকতে লাগলাম, ছুটকি, এই ছুটকি। আমার ডাক শুনে ও উপরতলার থেকে নেমে এসে আমাকে জড়িয়ে ধরে। আমি ওকে জড়িয়ে ধরে বললাম, কি রে, খুব মিস করেছিস বুঝি, নাকি আমার সাথে ঝগড়া করতে পারিসনি বলে মিস করেছিস? ছুটকি আমাকে ছেড়ে দিয়ে বলে, এতদিন কোথায় ছিলি তুই? আমার কথা তোর একটুও মনে পড়েনি? এই তোর আসার সময় হলো? আমি বললাম, কেন, আমি না থাকলে তো তুই ভালো থাকিস। আমি নাকি বারবার তোর সাথে ঝগড়া করি, তাই তো কয়েকদিনের জন্য দূরে কোথাও চলে গিয়েছিলাম। ছুটকি বলে, তো গেলি যখন আবার এলি কেন, না এলেই পারতি। আমি বললাম, কি করব, তোর এই চাঁদ মুখটা না দেখলে হয় না যে, একমাত্র পেতনি ছোট বোন আমার, তোর এই পেতনির মতো মুখটা না দেখলে আমার যে শান্তি হয় না। আমার কথায় ছুটকি রেগে যায়। সে কোমরে হাত দিয়ে বলে, কি আমি পেতনি? তাহলে তুই কি বল? বুঝলাম আমার ছোট বোনটা রেগে গেছে, তাই আমি ওকে পেছন থেকে জড়িয়ে ধরে বললাম, রাগ করছিস কেন, আমি তো মজা করছি। এদিকে দীপা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দুই ভাই বোনের খুনসুটি দেখছে আর মনে মনে হাসছে। তবে ওর ধারণা যে ভুল ছিল সেটা চাক্ষুষ প্রমাণ পেল সে। নিজের প্রতি নিজেরই এখন ঘৃণা হচ্ছে, কারণ সে আমাকে ভুল বুঝেছে। দীপার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, সে চুপচাপ আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি ছুটকিকে বললাম, এই দেখ কাকে নিয়ে এসেছি। এই বলে দীপার হাত ধরে সামনে নিয়ে এসে বললাম, এ হচ্ছে তোর ভাবি, আজ থেকে তিন সপ্তাহ আগে ওকে আমি বিয়ে করেছি। ছুটকি চোখ কপালে তুলে বলে, কি তুই বিয়ে করেছিস মানে? কি আবল তাবল বলছিস? তোর মাথা কি গেছে? তুই জানিস না বাবা কি রাগী? তাও তুই এই কাজটা করেছিস, এখন কি হবে ভেবে দেখেছিস? এ কথা শুনলে বাবা তোকে বাড়ি থেকে বের করে দেবে। আমাকে বাড়ি থেকে বের করে দেবে এই কথাটা শুনে দীপা ঘাবড়ে গেল। ওর বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। সে মনে মনে বলে, এটা যেন কখনোই না হয়। আমি বললাম, পাকামো করিস না, ভালোভাবে কথা বল, ভুলে যাস না এটা তোর ভাবি। এখন যা, মাকে গিয়ে ডেকে নিয়ে আয়, সবকিছু মাকে খুলে বলতে হবে। ছুটকি বলে, আমি মাকে ডাকতে পারি, তবে একটা শর্তে, তুই আমাকে দশ হাজার টাকা দিবি। তুই বিয়ে করার ট্রিক হিসাবে, কিন্তু আমাকে না জানিয়ে বিয়ে করার জন্য তার জরিমানা দিতে হবে। সব মিলিয়ে টোটাল পঞ্চাশ হাজার টাকা দিতে হবে তুই এখন আমাকে। আমি বললাম, কি এত টাকা? চুটকি বলে, দেখ আজকে কোনো কিপটামি করবি না, যেটা বলছি সেটা শুনতে হবে। টাকা তুই আমাকে ক্যাশ দিবি, কোনো চেক চলবে না। এদিকে আমাদের দুই ভাই বোনের কথোপকথন শুনে দীপা মনে মনে হাসছে। সে মনে মনে ভাবছে, জানি না আজ ভাগ্যে কোন দুর্গতি আছে, আমার মতো গরিব ঘরের মেয়েকে নিশ্চয়ই বউ হিসাবে কেউ মেনে নেবে না। এখন দেখা যাক আমাকে আর কত কষ্ট সহ করতে হয়। আমি দীপাকে দাঁড়িয়ে থাকতে দেখে বললাম, এখানে এভাবে চুপচাপ দাঁড়িয়ে না থেকে সোফায় গিয়ে বসলেই তো হয়। দীপা বলে, আপনারা এখানে এভাবে দাঁড়িয়ে থাকবেন আর আমি সোফায় একা বসে কি করব।
ছুটকি বলে, আরে ভাবি তুমি ওই বাটপাড়ের কথা বাদ দাও, তুমি আমার সাথে আসো, আমরা দুজন গল্প করব। আমি বললাম, দেখ এই ভাবিটা তুই কিন্তু এমনিতে পাসনি, আমার জন্য পেয়েছিস, তাই আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। তা না করে তুই উল্টো আমার ইমেজ খারাপ করছিস, এটা কিন্তু একদম ঠিক না। ছুটকি বলে, ভাবি তুমি আসো তো, আমি তোমাকে বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখন তুমি আমার বাসায় আছো, তাই যতক্ষণ থাকবে তুমি আমার সাথে থাকবে। ওই বাটপাড়ের সাথে কোনো প্রকার কথা বলতে পারবে না, যদি কথা বলো তাহলে তুমি আমার সাথে কথা বলতে পারবে না। দীপা বলে, এটা আবার কেমন শর্ত? ছুটকি বলে, ও বুঝতে পেরেছি, স্বামীর জন্য দরদ উতাল পাতাল করছে, তাই না? দীপা বলে, আরে সেরকম কিছু না, আমি তো শুধু বললাম যে এটা আবার কেমন শর্ত, একজনের সাথে কথা বললে অন্যজনের সাথে কথা বলতে পারবো না, আমি তো দুজনের সাথে কথা বলতে চাই। ছুটকি বলে, দেখো ভাবি আলগা পিরিত বাদ দাও, কারণ ওই বাটপার আমার টাকা না দেওয়া পর্যন্ত ওর সাথে আমি কথা বলবো না। যদি তুমি কথা বলতে চাও তো তোমার মুখে আমি ট্যাপ মেরে দেবো, কথা বলতে দেবো না। আমি বললাম, তোর মতো একটা বোন থাকলে আর শত্রুর দরকার হয় না, বুঝেছিস? ছুটকি বলে, তুই চুপ থাক, তুই আমার সাথে কথা বলবি না। ভাবি তুমি আমার সাথে আসো তো। আমি বললাম, তোর ভাবি এখান থেকে এক পাও নড়বে না। এদিকে দীপা মনে মনে বলে, উফ কি ঝামেলায় পড়লাম, এখন কোথাও যেতেও পারবো না। দীপা বলে, আচ্ছা তোমরা ঝগড়া করো, আমি একটু বাসা থেকে ঘুরে আসি, এসে তোমাদের সমস্যার সমাধান করে দেব। আমি বললাম, বলেছি না এখান থেকে এক পা নড়লে খবর আছে। দীপা বলে, আচ্ছা আপনি বলুন এখন আমি কি করব, যেহেতু আপনার সাথে আমার বিয়ে হয়েছে তাই আপনার কথাই আমাকে মানতে হবে। ছুটকি, সরি বোন, আমি তোমার সাথে যেতে পারবো না। হঠাৎ দীপার চোখ আটকে গেল সিঁড়ির উপর। একজন ভদ্রমহিলা সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছে। দীপা দেখলো ওনাকে দেখে আমরা দুজনেই চুপ হয়ে গেছি। দেখে সে মনে মনে বলে, তার মানে ইনিই হলেন আমার শাশুড়ি মা। মা নিচে এসে বলে, সকাল সকাল তোরা দুজন কি শুরু করেছিস, বলা নেই কোয়া নেই, হুটহাট যেখানে মন চায় চলে যাচ্ছিস, তোর সমস্যা কোথায়? আর এই মেয়েটাকে এখানে কেন? আমি মাথা নিচু করে বললাম, মা আসলে ও হলো, এই বলে চুপ হয়ে গেলাম। মা বলে, বেশি ন্যাকামো করবি না, যা বলবি সরাসরি বলবি। ছুটকি বলে, মা মেয়েটা হলো ভাইয়ার বউ। মা বলে, মাহিন ও যা বলছে সেটা কি সত্যি নাকি মিথ্যে? দীপা খেয়াল করে দেখলো আমি মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে আছি। এটা দেখে সে বেশ অবাক হয়। সে মনে মনে বলে, আমি বুঝতে পারলাম না, যে মানুষটা এত রাগী সেই মানুষটা তার মায়ের সামনে এসে ভেজা বেড়াল হয়ে গেল। মা ধমক দিয়ে বলে, কিরে এরকম মাথা নিচু করে আছিস কেন? আমি কি তোকে মাথা নিচু করে থাকতে শিখিয়েছি? সবসময় মাথা উঁচু করে থাকবি তুই। আর এমন কি ঘটনা ঘটেছে যার ফলে আমাদের না জানিয়ে বিয়ে করে সোজা বউ নিয়ে বাড়িতে এসেছিস? ভয়ে আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, কারণ আমি আমার মা বাবাকে যেমন সম্মান করি ঠিক তেমনি ভয়ও পাই। আমি মাথা নিচু রেখেই বললাম, আসলে আম্মু আমার মুখ দিয়ে আর কথাই বের হচ্ছে না। মা বলে, দেখ এরকম তোতলাবি না আমার সামনে, বুঝেছিস? তোরা দুজন এখন আমার চোখের সামনে থেকে চলে যা। আমি যতক্ষণ না তোদের ডাকবো ততক্ষণ তোরা আমার চোখের সামনে আসবি না। আমি মেয়েটার সাথে কথা বলবো। মায়ের কথা শুনে দীপার সারা শরীর কাঁপতে লাগলো। বুঝতে পারছে না কি কি প্রশ্ন করবে। সে কি মায়ের প্রশ্নের উত্তর দিতে পারবে? মায়ের কথা মতো আমরা দুই ভাই বোন চলে গেলাম। দীপা অসহায়ের মতো আমার চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। এদিকে আমারও টেনশন হচ্ছে, না জানি মা দীপাকে কি কি জিজ্ঞেস করবে। আমরা চলে যাওয়ার পর মা দীপাকে রুমে নিয়ে গেল। দীপা ভয়ে ভয়ে মায়ের সাথে গেল। রুমে গিয়ে মা দীপাকে বসতে বলল। মায়ের কথা মতো দীপা চুপচাপ বসে পড়ল। হঠাৎ মা বলে, দেখো মা, আমার ছেলে তোমার সাথে কি করেছে না করেছে আমি সেসব কিছুই জানি না। তোমাদের মাঝে কি সম্পর্ক ছিল না ছিল সেটা আমি জানি না। তুমি আমাকে নির্ভয়ে সবকিছু বলতে পারো।
দেখো, আমি ওদের সাথে যেরকম খারাপ আচরণ করলাম বা রেগে এভাবে কথা বললাম, আমি কিন্তু মোটেও সেরকম না। আমি একজন মা, তাই ছেলেটাকে একটু শাসন করতেই হয়। আসলে কি হয়েছিল তোমাদের মাঝে, কি কারণে তোমাদের সম্পর্কটা বিয়ে পর্যন্ত আসলো, এই সম্পর্কে আমি কিছুই জানি না। তুমি যদি আমাকে সবকিছু খুলে বলতে তোমার নিজের মা হিসাবে আমি খুশি হতাম। মায়ের কথা শুনে দীপা হতবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে থাকে। যে মানুষটাকে সে খুব রাগী ভেবেছিল, সে মানুষটা যে এত ভালো সে যেন কল্পনাই করতে পারছে না। মনের মাঝে একটা ভরসা পেল, সে আর চুপ থাকতে পারল না। আস্তে আস্তে সবকিছু মায়ের সাথে শেয়ার করলো। মাকে সবকিছু বলার পর দীপা খেয়াল করে দেখলো মায়ের চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। কিন্তু তার থেকে অবাক করা বিষয় হলো, যখনই দীপা মায়ের দিকে তাকালো ঠিক তখনই মায়ের চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। দীপা অবাক হয়ে বলে, আন্টি আপনার চোখে পানি কেন? মা বলে, তুমি এত ছোট একটা মেয়ে, তোমার উপর দিয়ে এত কিছু চলে গেল, তারপরও তুমি হাসি মুখে সবার সাথে কথা বলো কিভাবে? এত অল্প বয়সে কিভাবে এটা তুমি সহ করো মা? কথাগুলো বলতে বলতে মা আরও কান্না করছে, সেটা দীপা কখনোই আশা করেনি। মা বলে, আচ্ছা যে করেই হোক তোমাদের বিয়েটা তো হয়ে গেছে, আর আমার ছেলেও বিয়ে করার উপযুক্ত সময় হয়ে গেছে। বিয়েটা করেছে আমি অনেক খুশি হয়েছি, কিন্তু ও তোমার সাথে প্রথম যেটা করেছে তার জন্য ওকে শাস্তি পেতেই হবে। দীপা বলে, আসলে আন্টি ওনার কোনো দোষ নেই, আমি যদি ওনাকে অফার না করতাম তাহলে উনি কখনোই আমাকে ওইভাবে দেখতেন না, কারণ আমার সেদিন টাকার প্রয়োজন ছিল, না হলে আমি আমার ভাইকে বাঁচাতে পারতাম না। কিন্তু অবাক করা বিষয়, আমার টাকায় ভাইকে বাঁচাতে পারিনি। কে জানি আমাকে সাহায্য করেছিল, আমি সেটা আজ পর্যন্ত জানি না। কথাগুলো বলতে বলতে দীপা কান্না করে দিল। আজও শান্তির নিঃশ্বাস নিচ্ছে। যে পাথর চাপা কষ্ট বুকের ভেতর চাপা দিয়ে রেখেছিল সেটা আজ কাউকে বলে মনটা হালকা করেছে। মা দীপার মাথায় হাত বুলাতে বুলাতে বলে, তুমি আজ থেকে এই বাড়ির বউ, তাই তোমার এসব আচরণ পাল্টাতে হবে এবং মনোবল শক্ত করতে হবে। আর আমার ছেলেটা অনেক বদমেজাজি, তার সাথে তোমাকে মানিয়ে চলতে হবে। ও যদি তোমাকে কিছু বলে সরাসরি আমাকে এসে বিচার দেবে, তারপর দেখো আমি ওর কি করি। এখন ছুটকির সাথে গল্প করো আর পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখো। যাবার আগে দুপুরের খাবার খেয়ে যেও, না খেয়ে গেলে তোমার কপালে দুঃখ আছে। আর তোমাকে যাওয়ার কথা কেন বলছি এর কারণ আছে। কারণ আমি তোমাকে তোমার পুরো সম্মান দিয়ে আমার বাড়িতে তুলতে চাই। আমাদের সোসাইটির লোক জানতে পারলে ব্যাপারটা খারাপ দেখাবে। আমার একমাত্র ছেলে, তার বিয়েতে আমি অনুষ্ঠান করব না তা তো আর হয় না। আমার একমাত্র ছেলের বউকে আমি তো আর এমনি এমনি আনতে পারি না। আমার মায়ের উদার মন দেখে দীপা আর নিজেকে ধরে রাখতে পারল না, মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। সে কান্না করতে করতে বলে, আমি কখনো কল্পনাও করিনি যে আমি সত্যি এরকম সম্মান পাবো কোনোদিন। আমি তো ভেবেছিলাম আমার হয়তো এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আজকে মনে হচ্ছে আমি এই পৃথিবীতে আরো যুগ যুগ বেঁচে থাকবো, আর বেঁচে থাকতে চাই সবার ভালোবাসার মাঝে। মা দীপাকে জড়িয়ে ধরে বলে, এই পাগলি মেয়ে, কান্না করতে হবে না, এখন যাও তোমার ইচ্ছে মতো ঘুরে ঘুরে দেখো বাড়িটা, কারণ বাড়িটা তোমার। দীপা চোখের পানি মুছতে মুছতে বলে, ঠিক আছে আন্টি। মা চোখ বড় বড় করে বলে, আন্টি? এই মেয়ে, আমি তোমার শাশুড়ি, শাশুড়িকে আন্টি ডাকে কেউ? দীপা মুচকি হেসে বলে, সরি মা। মা বলে, এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা। এই বলে মা উঠে চলে গেল। এইদিকে আমি আর ছুটকি আড়ালে থেকে সব কথা শোনার চেষ্টা করছি, কিন্তু ছুটকির জন্য পারলাম না। আমি বললাম, তোর জন্য ভালো করে শুনতে পারলাম না, মা ওকে কি বলল, তুই এত আমাকে জ্বালাস কি জন্য বলতো?
ছুটকি বলে, তুই এভাবে বাহিয়ার মতো লুকিয়ে লুকিয়ে কি শুনছিস ওদের কথা? আমি মাকে গিয়ে এখনই বলে দিচ্ছি, দাঁড়া। আমি তৎক্ষণাৎ ছুটকির হাত ধরে বললাম, বোন আমার, এটা কখনো করিস না। তুই কি আমাকে মার খাওয়াতে চাস? তুই যদি এটা করিস তাহলে আমার সব শেষ হয়ে যাবে। ছুটকি বলে, তাহলে আমার টাকাটা দিয়ে দে। তোর পকেটে দেখেছি অনেকগুলো টাকা আছে, ওখান থেকে একটা টাকাও নিতে পারবি না, সব টাকা আমার, সেগুলো আমাকে দিয়ে দে। আমি বললাম, আমি বুঝি না তুই এত টাকা টাকা করিস কেন, এই নে টাকা, ভাগ এখান থেকে। এই বলে পকেটে যত টাকা ছিল সব টাকা দিয়ে দিলাম। এদিকে দীপা রুম থেকে এসে আমাদের কথোপকথন শুনে মুচকি মুচকি হাসছে। দীপা মনে মনে বলে, ব্যাপার কি, তার মানে ওনারা দুজনেই আমাদের কথা শোনার জন্য এখানে লুকিয়েছিল। দীপা এগিয়ে এসে কাশির মতো করে গলা পরিষ্কার করে, মানে সে বোঝাতে চাইছে আমি এখানে আছি। ওকে দেখে আমরা দুজনেই চমকে উঠি। ছুটকি বলে, আরে ভাবি তুমি এখানে কখন এলে? দীপা বলে, আমি কখন আসলাম সেটা বড় কথা নয়, তোমরা এখানে কি করছো সেটা বলো, নয়তো আমি মাকে এখনই সব বলে দেব তোমরা আমাদের কথা শোনার জন্য এখানে লুকিয়েছিলে। দীপার কথা শুনে আমি ভয় পেয়ে গেলাম, কারণ আমি মাকে খুব ভয় পাই। হঠাৎ আমি যা করলাম তা দেখে দীপা ছুটকি দুজনেই অবাক। দুজনেই বিস্ফারিত চোখে আমার দিকে তাকিয়ে রইল। ওরা হাসবে না কান্না করবে কিছুই বুঝতে পারছে না। আমার কাণ্ড দেখে ওরা দুজনেই স্তব্ধ হয়ে গেল। একটা মানুষ এমনও করতে পারে তা যেন ওরা ভাবতে পারছে না। মাকে এতটা ভয় পায়। এরপর যা হলো। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।